ববি মালিঙ্গা নামে খ্যাত শ্রীলঙ্কান পেসার মাথিসা পাথিরানা চেন্নাই সুপার কিংসের হয়ে যেভাবে আইপিএল মাতাচ্ছেন সেটা সত্যি প্রশংসা পাওয়ার দাবিদার রাখেন এ পেসার। শুধু মাঠের খেলাই নয়, মাঠের বাহিরেও এবার যে প্রশংসাটা মুস্তাফিজুর রহমানকে নিয়ে করেছেন সেটার জন্যও সে প্রশংসার দাবিদার রাখে। মুস্তাফিজুর রহমানকে নিয়ে তো এক পর্যায়ে বলেই ফেললেন, চেন্নাই সুপার কিংসে আসার আগে আমি তাকে সেভাবে চিনতাম না বা জানতাম না, এমনকি তার সঙ্গে কখনো কথাও হয়নি। এখন এটা বুঝতে পেরেছি সে খুবই ভালো মানুষ। মুস্তাফিজুর রহমান যে আসলে একজন ভালো মানুষ সেটা আরও একবার প্রমাণ করলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে গিয়ে। সর্বশেষ মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে জয় নিয়ে মাঠ ছেড়েছিল। আর এ ম্যাচটিতে মুস্তাফিজুর রহমান মাথিসা পাথিরানার যে ক্যাচটি নিয়েছিলেন সেটার জন্য আরও একটু বেশি করেই প্রশংসা করলেন এই পেসার। শ্রীলঙ্কান এই পেসার ববি মালিঙ্গা নামে ইতিমধ্যেই খ্যাতিমান হয়েছেন পুরো ক্রিকেট দুনিয়ায়। শুধু তাই নয়, মুস্তাফিজুর রহমানকে নিয়ে এবার প্রশংসা কুড়িয়ে বাংলার ক্রিকেট সমর্থকদের কাছেও জনপ্রিয় হয়েছেন শ্রীলঙ্কান এ ববি মালিঙ্গা। মাথিসা পাথিরানা এবং মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটাও হারে হারে টের পেয়েছে চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন। শুধু তাই নয়, স্লোয়ার উইকেটের জন্য মুস্তাফিজ আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন, এমনটাই মন্তব্য করেছে ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। মুস্তাফিজ এমনই একজন বোলার যে চেন্নাই সুপার কিংসের জন্য অনেক বড় অবদান রাখতে পারবে স্লোয়ার উইকেটে। সেটা মুস্তাফিজের জন্য বা চেন্নাই সুপার কিংসের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা সবাই জানে এমন পেসারদের জন্য। বিদেশি এমন পেসাররা যেভাবে আইপিএল রাঙাচ্ছে সেটা সত্যি প্রশংসার দাবিদার, এমনটাই বলে সর্বশেষ মন্তব্য করেছেন ভারতের সাবেক cricketer Irfan Pathan. Shahidul Islam Shahid, sports desk.